নাযিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে কোরআনকে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করলেন, সেই সময় যুগটার নাম ছিল আইয়ামে জাহেলিয়া। আইয়ামে জাহেলিয়াতের অমানবিক আচরণ, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ এইভাবেই চলছিল। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আচ্ছন্ন যুগকে সামনে রেখে এই মহামান্য গ্রন্থ আল কোরআনকে নাযিল করলেন। কেন? এই জন্য নাযিল করলেন মিনাল যুলমাত ইলান নূর, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে মানুষকে নিয়ে আসার জন্য। আজকে আমরা সেই আলো পেয়ে গেছি। আজকে আলো পেয়ে তারপরে আবার আমরা সেই অন্ধকারের দিকে আমরা চলে যাচ্ছি। আমরা এই অন্ধকারে পড়েছি, আমরা হতদরিদ্র হয়ে যাচ্ছি। কিরকম আমরা অন্ধকারের দিকে চলে যাচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 103, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া লা তাফাররাকু। তিনি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাহর রজ্জুকে তোমরা শক্তভাবে ধরো। আর আমরা আল্লাহ বলেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে ধরতে বললেন। আর আমরা কি করলাম? এখানে যে আমরা মতনৈক্য হয়ে গেলাম, শতদলে বিভক্ত হয়ে গেলাম। এরকম আল্লাহ বলেন হাবলুল্লাহ, আমরা হাবলুল্লাহ ছেড়ে দিয়ে ধরলাম আব্দুল্লাহ। যখনই আমরা আব্দুল্লাহ ধরে নিলাম তখনই আমরা শতদলে বিভক্ত হয়ে গেলাম। কেউ তো আবার কোনো আলেমকে, কেউ তো আবার কোনো পীরকে, কেউ তো আবার কোনো ঠাকুরকে এই মতো ভাবে তার কথা মানতে লাগলো। এই মতো ভাবে যখন তার কথাই মানতে লাগলো তখন আমরা শতদলে বিভক্ত হয়ে গেলাম। আর শতদলে বিভক্ত হওয়ার কারণে আমরা কোথায় যেয়ে পৌঁছালাম? আমরা এক নিমজ্জিত জাতির মধ্যে যেয়ে পৌঁছে গেলাম।